আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। সাবেক প্রধানমন্ত্রী ও bnp র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে যাচ্ছেন বাংলাদেশে সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। অর্থাৎ পাকিস্তান থেকে আগত উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার আমাদের জনপ্রিয় নেত্রী, দেশপ্রেমিক নেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে যাচ্ছেন আজকে। খোঁজ খবর নিতে রোববার অর্থাৎ আজ চব্বিশ আগস্ট সন্ধ্যা সাতটার দিকে খালেদা জিয়ার বাসভবন ফেরোজায় যাওয়ার কথা রয়েছে তার। bnp মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য নিশ্চিত করেছেন। অর্থাৎ bnp থেকে নিশ্চিত করা হয়েছে যে আসলেই উনি বেগম খালেদা জিয়ার সাথে ফেরোজায় দেখা করতে আসছেন সন্ধ্যায়। তিনি বলেন, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিতে তার গুলশানের বাসায় যাবেন বাংলাদেশে সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। উল্লেখ্য, দুই দিনের সফরে শনিবার দুপুরে ঢাকায় পৌঁছেছেন ইসহাক দার। অর্থাৎ গতকাল ঢাকায় এসেছেন ইসহাক দার। প্রায় তেরো বছর পর কোনো পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী এটিই প্রথম বাংলাদেশে সফর। অর্থাৎ তেরো বছর, এক যুগেরও বেশি সময় ধরে পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে সফরে আসেননি। কারণ বাংলাদেশে সফরে আসতে তো দিবে না মোদী সরকার বা হচ্ছে ভারত। আর ভারতের কথা ছাড়া তো আমাদের যিনি সরকার ছিলেন তিনি এক চুলও নড়তেন না, তাদের কথাই সে দেশ চালাতো, তাদের সুবিধা অনুযায়ী দেশ তাদেরকে বিলিয়ে দিয়েছিল দর্শক, যার কারণে পাকিস্তানের সাথে কোনো ধরনের সম্পর্কই বাংলাদেশের নেই। আর হচ্ছে যারা বলে যে পাকিস্তান আমাদের চিরশত্রু, বিষয়টা ভেবে দেখেন যে পঞ্চাশ বছর আগে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়ে দেশ ভাগ হয়েছে, এইটা ঠিক আছে, কিন্তু পাকিস্তানকে যুক্তরাষ্ট্রও দেখতে পারে না, তাদেরও বড় শত্রু ছিল এক সময়, কিন্তু তাদের ভিতরে এখন এত ভালো বন্ধুত্ব হয়েছে, তাদের মতো উন্নত দেশ যদি পাকিস্তানের সাথে বন্ধুত্ব করতে পারে, ঠিক আছে, তাহলে বাংলাদেশ কেন করতে পারে না সেটা আমার বুঝে আসে না। এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ইসহাক দার বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হওয়ার পর পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক্সের এক পোস্টে এই সফরে ঐতিহাসিক বলে উল্লেখ করেছেন। অর্থাৎ বর্তমান এক্স, সাবেক টুইটার যাকে বলে, টুইটারে এসে একটা টুইট করছে বা এক্সে একটা পোস্ট করেছে, পোস্ট করে বলেছে বাংলাদেশের এই সফরটা একটা ঐতিহাসিক সফর। পোস্টে আরও বলা হয়, ইসহাক দার বাংলাদেশের শীর্ষ নেতাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করবেন এবং ওই পোস্টে আগের থেকে উল্লেখ করা হয় যে ইসহাক দার বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে নেতাগুলো রয়েছে তাদের সাথে বৈঠক করবে।
এর আগে শনিবার বাংলাদেশে পৌঁছে bnp, জামাত ও এনসিপির শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন ইসহাক দার। অর্থাৎ দেশে পৌঁছেই সে শীর্ষ নেতাদের ভিতরে যেমন bnp, জামাত ও এনসিপির শীর্ষ নেতাদের সাথে অলরেডি সে বৈঠক করে ফেলেছে। শুধু আজকে সন্ধ্যা সাতটার দিকে বেগম খালেদা জিয়ার সাথে তার শারীরিক অবস্থা এবং অন্যান্য বিষয়াদি নিয়ে ইসহাক দার খালেদা জিয়ার সাথে দেখা করবেন। দর্শক, আশা করি বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে একটা সুসম্পর্ক বজায় থাকবে এবং ভালোর দিকেই যাবে, কোনো ধরনের খাবা খারাপ প্রভাব পড়বে না। আর যেহেতু খালেদা জিয়ার সাথে উনি দেখা করছেন, খোঁজ খবর নিচ্ছেন, প্লাস হচ্ছে সকল রাজনৈতিক দলের বড় বড় নেতাদের সাথে উনি আলাপ আলোচনা করছে, দেশের উন্নয়নে বা দেশের পরিস্থিতি মোকাবেলায়, ভারতকে মোকাবেলায় হয়তোবা ভারত যদি বাংলাদেশের উপর কোনো ধরনের প্রভাব খাটাতে চায় সেক্ষেত্রে হয়তোবা এটা একটা ভালো ভূমিকা পালন করতে পারে। এই বিষয়ে দর্শক আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।